যার যা আছে তাই নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধ আওয়ামী লীগের কাছে এ সমস্ত অশুভ শক্তি পরাজিত হতে বাধ্য। আর যারা আপনাদের ঘর বাড়ি পুড়িয়েছে, আপনার মাকে অপমান করেছে, শিশুকে নির্যাতন করেছে, তাদের কোনো ছাড় নাই। আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায় আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব। বিদ্রোহ তার তদন্ত কমিশনের চেয়ারম্যান। বাংলাদেশে খেলার আর সীমা নেই। আর ইউনূস একটা কে সেটা আমি জানি, যদিও তার ওই মিটিমিটি কথায় আমিও ভুলেছিলাম, ভেবেছিলাম লোকটা ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছে, যে গরিবের জন্য কল্যাণ করতে চায়, কাজে গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা, তাকে মোবাইল ফোনের ব্যবসা সবই দেওয়া হয়েছিল। এমনকি ওয়াশিংটনে ক্ষুদ্র ঋণের উপর সম্মেলন, আমাকে এসে হাত পা ধরলো যাওয়ার জন্য, আমি গেলাম, সেই সব সেমিনারে বক্তৃতাও দিলাম, দিয়ে ইউনূসকে খুব হাইলাইট করতাম। তখন তো আমি জানি না যে লোকটা এত বড় শয়তান আর তার ভিতরে এত কূটচাল এবং লোকটা এত অর্থলোভী, স্বার্থপর। এটা হলো বাস্তবতা। আজকে সে কম আমাদের কাছ থেকে এত সুযোগ নিয়ে আজকে সারা বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে খাচ্ছে। দেশ বিক্রির মুচলেখা দিয়ে এসেছে। দেশটা বেচা তো সহজ নয়। এই বাংলাদেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। একথা সে তার তো আর মুক্তিযুদ্ধে কোনো অবদান নাই। এমনকি এই বাংলাদেশে যতগুলি ঘটনা, বাংলাদেশে তো সে একটা পয়সাও কোনোদিন ইনভেস্টমেন্ট করে নাই, কিন্তু গরিবের রক্ত চুষে খেয়েছে। আর যত টাকা গ্রামীণ ব্যাংকের নামে এসেছে সব নয় ছয় করেছে। সে যে টাকা পয়সা কিভাবে এদিক থেকে ওদিক করতে পারে সেটা যদি মানে তদন্ত রিপোর্টগুলি সেগুলি যে বের হয়েছিল সেটা যদি কেউ পান আর দেখেন, আপনারা অবাক হয়ে যাবেন যে একটা মানুষ কত বড় মানে ধুরন্ধর হতে পারে। জানি না, আল্লাহ রাব্বুল আলামিন তো বারবার বাঁচিয়ে আনেন। সেই পথ চট্টগ্রামের গোলাগুলির থেকে শুরু করে একুশে আগস্টের গ্রেনেড হামলা থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে কিভাবে যে বেঁচে গেছি আল্লাহ বাঁচিয়ে নিয়ে এসেছে। হয়তো বেঁচে আছি বলেই তো আজকে আপনাদের সাথে কথা বলতে পারছি। দু হাজার সাত সালে গ্রেপ্তার ছিলাম, কথা বলতে পারিনি, তো তারপর আমি ছিলাম, তবু আমি ছিলাম, জোর করে চলে এসেছিলাম। আর এবারে আমি বেঁচে আছি বলে আজকে আপনাদের খোঁজ খবর নিতে পারছি, কিন্তু আমি জানি যে নির্যাতনের শিকার হতে হচ্ছে আপনাদের। আজকে এই যে ভাওতাবাজি দেওয়া হলো এবং আমার নামে একখানা চিঠিও ছাপানো হলো, যে চিঠির সাথে আমার কোনো সম্পর্কই নাই। এই ভাওতাবাজি দিয়ে ক্ষমতা দখল করে একের পর এক মামলা, প্রত্যেকটা নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা। এই নিউজের কথা হচ্ছে মামলার রেজাল্ট কি হবে সেটা দেখার দরকার নাই, কারণ মামলার রায় তো সে দিয়ে দেবে, কাজে মামলা দিতে থাকে। লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। আমার একার বিরুদ্ধে তো প্রায় চারশোর উপরে মামলা। আমি এতগুলি হত্যা করেছি, প্রায় সাড়ে চারশোর কাছাকাছি হবে। যদিও আমি যাদের হত্যা করেছি তারা অনেকে বেঁচে ফিরে এসেছে, প্রায় পনেরো চোদ্দ পনেরো জন তো আমরা দেখলাম তারা জীবন্ত ফিরে এসেছে। আর একটা পত্রিকা উঠলো বান্ন জনের মতো, তাদের পরিবার বলছে যে আমাদের আমার ছেলেকে হত্যা করা হয় নাই, অসুস্থ হয়ে বা অ্যাক্সিডেন্টে বা বিভিন্ন কারণে তারা মারা গেছে। আগুন দিয়েছে ইউনূস বাহিনী, সন্ত্রাসীরা। যশোর হোটেলে আগুন দিল, সেখানে একশোর উপর মানুষ মারা গেল। গাজী টায়ার ইন্ডাস্ট্রি, সেখানে আগুন দিয়ে সেখানেও তো প্রায় সত্তর আশি জন মারা গেল। এইভাবে তাদের অগ্নি সন্ত্রাসে এবং আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীকে হত্যা করেছে। বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, সেখানে আগুন দিয়েছে। সিআরআই ঠিক মিরপুর রাস্তার উপরে, সেখানে আগুন দিয়েছে। এমনকি সেই আমাদের জলের গান কি আনন্দ, সে একটা সে গান গায়, তার কাছে প্রায় শত বছরের বিভিন্ন যন্ত্রসঙ্গীত সংগ্রহ ছিল। ফ্রান্সের প্রেসিডেন্ট সে নিজে এসেছিল তার ওখানে এবং গান শুনে গেছে, সেটাও পুড়িয়ে দিয়েছে। এবং বত্রিশ নম্বর যখন পোড়ায়, তারপর দেখা গেল তিনটা লাশ রাস্তার উপরে পড়ে আছে। এভাবে আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদের বাড়িতে আগুন দিয়েছে, সেখানে লাশ, কিন্তু সেই লাশ তো শনাক্ত করা হয়নি। নদীতে লাশ ভেসে যাচ্ছে, সে লাশ শনাক্ত করা হয়নি। হাজার হাজার পুলিশ হত্যা করলো, তাদের লাশ শনাক্ত হয়নি। আওয়ামী লীগের না হলে আট থেকে দশ হাজার নেতা কর্মী হয় নিহত হয়েছে, তাদেরকে হত্যা করেছে, কেউ আহত হয়েছে, তাদের কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না। আর প্রায় দেড় লক্ষর মতো তো গ্রেপ্তার এবং কারাগারে জায়গা নাই, তাদের সাথে অমানবিক আচরণ করা হচ্ছে, এদের নির্যাতন, আতঙ্ক সৃষ্টি করা, মানে ইউনূস আতঙ্ক সৃষ্টি করেই তার ক্ষমতাকে টিকিয়ে রাখা। তো এই যে ধোঁকাবাজি করে, ভাওতাবাজি করে ক্ষমতা এসে এই অবৈধ ইউনূস সরকার যে অবৈধ আইসিটি করলো, সেখানে আবার বিচার হচ্ছে এবং সাজাও দেবে। আবার আপনারা এক নিশ্চয়ই এতদিনে দেখেছেন যে আমার জন্য একজন লয়ার ঠিক করেছে তারা। এখানে যারা এখানে পান্না সহ অনেকে চেয়েছে, তারা কোনো আইনজীবী দেয়নি, তাদের মন মতো আইনজীবী আমার পক্ষে দাঁড়িয়ে প্রথম দিকে খুব ভালো ভালো কথা, কিন্তু তার মনের মধ্যে কি ছিল সেটা প্রচার হয়ে গেছে। জজ সাহেবের সাথে হাসাহাসি করছে যে সে তো আর পাবলিকলি আমাকে ফাঁসি দেওয়ার কথা বলতে পারে না, কারণ সে তো আমার লয়ার, সেই জন্য সে সে মানে অন্য কথা বলেছে। অর্থাৎ এই যে ভাওতাবাজি দিয়ে যে একটা বিচার পরিচালনা করা, এবং সেখানে সাক্ষী আসলো আবু সাইদ, আবু সাইদ মুগ্ধ সহ ছয়জন যখন হত্যা হলো, আমি জুডিশিয়াল এনকোয়ারি কমিশন গঠন করে দিলাম, কিন্তু সেই এনকোয়ারি কমিশনকে ইউনূস কাজ করতে দেয় নাই। এমনকি ইউনূসের একজন উপদেষ্টা যখন বললেন যে এই হত্যাকাণ্ডগুলি, এটা যে বুলেট ব্যবহার করা হয়েছে সাত পয়েন্ট ছয় দুই বুলেট, এই বুলেট আমাদের পুলিশ ব্যবহার করে না, তো এই বুলেট নিশ্চয়ই কোনো অবৈধ অস্ত্রধারীদের আছে এবং তাদেরকে খুঁজে বের করতে হবে, তদন্ত করতে হবে। এই কথা শুনে ইউনূস তাকে সরিয়ে দিল। এই সরিয়ে দেওয়ার মধ্য থেকে ইউনূস এটাই প্রমাণ করলো যে এই বুলেট সংগ্রহ সেই করিয়েছে এবং এটা যাদের হাতে সে তাদের জানে, তাদেরকে দিয়েই তারা করাচ্ছে, এবং তার তো কোটি কোটি টাকার মালিক। উনিশশো নব্বই সালে ছয় হাজার টাকা বেতনের এমডি চাকরি পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস এরকম হাজার হাজার কোটি টাকার মালিক হলো কোত্থেকে? পাঁচ হাজার কোটি টাকার উপরেই তো তার ফিক্সড ডিপোজিট, এবং এ টাকা এখানকার টাকা ওখানে, ওখানকার টাকা ওখানে, ওখানকার টাকা ওখানে, এই নয় ছয় করতে সে ওস্তাদ। আমার কাছে তার সব ডকুমেন্ট আছে, সব ডকুমেন্ট আছে আমার কাছে, যে কিভাবে সে গ্রামীণ ব্যাংকটাকে ব্যবহার করে, গ্রামীণ ব্যাংকের টাকা শুধু না, গ্রামীণ টেলিফোন অবশ্য আমি ব্যবসাটা দিয়েছিলাম, গ্রামীণ ব্যাংকেও চারশো কোটি টাকা দিয়ে আমি এটাকে শক্তিশালী করে দিয়েছিলাম, কাজে কিন্তু টাকা কখনো সেখানে রাখিনি। ব্যাংকের টাকা সে গ্রামীণ ফাউন্ডেশন বানিয়ে বা কল্যাণ ফান্ড বানিয়ে নিজের নামে রেখে দিয়েছে। তার নিজের নামে যে কত অজস্র মানে অ্যাকাউন্ট আছে, হিসাব কিন্তু আমার কাছে সব অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব আছে, কিছু আমি দিয়েছি, আরো আছে। কাজে এই লোকটা যে কত বড় ভাওতাবাজ, ধোকাবাজ, সারা বিশ্বকে বোকা বানিয়েছে। যে ব্যাংকে একটা ছয় হাজার টাকা বেতনে চাকরি করতো, সে সারা বিশ্বকে বোঝালো যে ব্যাংকটা নাকি সেই মালিক সেই তৈরি করেছে। ইউনূস কি বাংলাদেশের জনগণের জন্য কোনোদিন একটা টাকাও বিনিয়োগ করেছে না এখান থেকে টাকা পাচার করেছে? এবারেও সরকার আসার পরে হাজার হাজার কোটি টাকা শেয়ার মার্কেট থেকে তো প্রায় ছিয়ানব্বই হাজার কোটি টাকার মতো পাচার করে নিয়ে গেছে, এবং ব্যাংকগুলি একে একে সব বন্ধ, ব্যাংকের মূল মালিক বা যারা ছিল তাদেরকে সরিয়ে দিয়ে সব সেই জামাত শিবির তার ওই জঙ্গি সন্ত্রাসী তাদেরকে বসিয়ে দিয়ে এবং বিএনপি এরা নিয়ে সব লুটে খাচ্ছে। জেলখানা খালি, সমস্ত জঙ্গি। বাংলাদেশের যতগুলি জঙ্গির ঘটনা ঘটেছে, সেই শাহজালালের দরগায় ব্রিটিশ হাইকমিশনের উপর গ্রেনেড হামলা থেকে শুরু করে, যার প্রতিবাদে আমরা একটা শান্তি র্যালি করতে গিয়ে সেখানে গ্রেনেড হামলার শিকার হলাম, সেই হামলার সাথে যারা জড়িত, বিডিআর বিদ্রোহের সাথে যারা জড়িত, হলি আর্টিজানের জঙ্গি সন্ত্রাসের সাথে যারা জড়িত, পাঁচশো জায়গায় বোমা হামলা, গ্রেনেড হামলা যারা করেছে, এই সমস্ত জঙ্গি সন্ত্রাসীদেরকে আমরা গ্রেপ্তার করেছিলাম, তাদের শাস্তি দিয়েছি, জেলে ছিল, ইউনূসের সবাইকে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে সেটা প্রমাণ করেছে কি? ছেড়ে দেওয়ার পরে এটাই প্রমাণ হয় যে এই প্রত্যেকটা ঘটনার পিছনে ইউনূসের হাত আছে, কারণ তার ক্ষমতার লোভ তো অনেক আগে থেকে।
দুই হাজার ছয় সাল থেকেই তো সে মানে বসে আছে কিভাবে ক্ষমতায় যাবে। দু হাজার সাতে এসে কিংস পার্টি গড়ে গড়ে তোলার চেষ্টা করে ফেল করছে, সেখানে পার্টি গড়ে তুলতে পারে নাই। তারপরে কিছুদিন দম ধরেছিল, এরপর আবার। অর্থাৎ এই যে অগ্নি সন্ত্রাস করে বিএনপি, জামাত, শিবির এবং জঙ্গিরা মিলে যে মানুষ হত্যা করেছে দু হাজার তেরো সালে, চোদ্দ সালে নির্বাচন ঠেকাতে একবারে প্রিজাইডিং অফিসার থেকে শুরু করে জজ থেকে শুরু করে সবাইকে যে হত্যা করা হয়েছে, পুলিশ হত্যা করা হয়েছে দু হাজার পনেরো সালে পর্যন্ত হত্যাযজ্ঞ, এরপর চব্বিশে যত হত্যাকাণ্ড পনেরো জুলাই, সব কিছুর পিছনে ডক্টর ইউনূস আর তার বাহিনী এবং এই বিএনপি, জামাত, শিবির এরা জড়িত। এই অবস্থা থেকে এখন জঙ্গিদের শাসন চলছে দেশে, মানবাধিকার পদে পদে লঙ্ঘন হচ্ছে, নারী শিশু প্রতিনিয়ত ধর্ষিতা, কারো ঘরে কোনো নিরাপত্তা নাই, কিচ্ছু নাই, কোনো আইনের শাসন নাই, বিচার নাই, শিক্ষকদের অপমান করে ছাত্রছাত্রীরা, মানে কোনো শৃঙ্খলা নাই। বাংলাদেশটা তেমন ছিল না। আজকে অতি দরিদ্রের হার বেড়ে গেছে, দারিদ্রের হার বেড়ে গেছে, ইন্ডাস্ট্রি বন্ধ, একটার পর একটা অর্ডার চলে যাচ্ছে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে এখন পুলিশদের বিদায় দিয়েছে, সেনাবাহিনী বিদায় দিয়ে দিচ্ছে। যে দেশটা সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে, উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ স্বীকৃতি পেয়েছে, বাংলাদেশ সারা বিশ্বে শান্তির দেশ, শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে স্থান করে নিয়েছিলাম, আজকে সব ধ্বংস করে দিয়ে একটা দেশকে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস। তার শুধু টাকার লোভ আর ক্ষমতার লোভ, লোভের আগুনে সারা দেশ জ্বলছে। এর বিরুদ্ধে সবাইকে আজকে ঐক্যবদ্ধ হতে হবে। আওয়ামী লীগের যত নেতাকর্মী যারা আছেন তার সবাইকে এক হতে হবে এবং সকলকে রুখে দাঁড়াতে হবে। এখন আর এই দেশের মানুষকে এভাবে কষ্ট, আজকে কৃষকরা কষ্ট পাচ্ছে, তারা উপকরণের দামও যেমন পায় না, যত সামাজিক নিরাপত্তা কর্মসূচি সব বাতিল। আওয়ামী লীগ করে দেখে বয়োবৃদ্ধরা তার তারা ভাতা পাবে না, ভাতা বন্ধ, বিসিএফ কার্ডের চাল পাবে না, খাবার পাবে না। আজকে না খেয়ে সেই ময়লার ভাগাড়ে খাবার খুঁজতে যেয়ে সেখানে মরে পড়ে থাকে, সেই কঙ্কাল সার দেহটা তার তাকিয়ে দেখেন, কই আওয়ামী লীগ সরকার আমলে তো এরকম ছিল না। আমি আসার পর তো কোনোদিন দুর্ভিক্ষ হয়নি, কোনো মানুষের খাবারে কষ্ট হয়নি, মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করেছি, নারী জাতির নিরাপত্তা নিশ্চিত করেছি, শিশুর নিরাপত্তা নিশ্চিত করেছি, লেখা পড়ায় সব সব দিক থেকে ভালোভাবে দেশটা আছে। তাহলে আমার অপরাধটা কোথায় ছিল? এত কিছু, এত উন্নতি করে দিয়ে, জীবন মানটা উন্নত করে দিয়ে সকলকে তো ভূমিহীন গৃহহীনদের ঘর বাড়ি করে তাদের জীবনযাত্রাকে উন্নত করে দিয়েছি। কি অপরাধ ছিল আমার যে হঠাৎ সবাই লেগে গেলেন আমার বিরুদ্ধে, আমাকে বিদায় নিতে হবে? হ্যাঁ, আমি বিদায় নিয়েছি। এখন কেমন আছেন সবাই? এখন কেমন আছেন? আমি তো মা বাবা ভাই সবারই ছিলাম, আর তারপরে ইউনূস তার মেটিকুলাস ডিজাইনে সেই সুধা সদন আমার স্বামীর বাড়িটা, সেটাও পর্যন্ত লুটপাট এবং জ্বালিয়ে দিয়েছে। গণভবন তো সমানে লুট, যারা লুট করলো তার আবার ভিত্তি চিহ্ন দেখাচ্ছে। আর আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীর বাড়ি লুটপাট, সোনা দানা গহনা জিনিসপত্র যা সব নিয়ে গেছে। লুটের মাল নিয়ে আবার বিজয় উল্লাস করা, বা চমৎকার। ঠিক আছে, আমাদের যা নিয়ে হারাবার সব হারাই হারিয়েছে জিনিসের জন্য। আমার আওয়ামী লীগের হাজার হাজার নেতা কর্মী যেখানে সব হারিয়েছে, সেখানে আমাদের হারানোটা কিছু না। আমাদের ছেলে মেয়েগুলির বিরুদ্ধে পর্যন্ত মামলা দিয়ে হয়রানি, আত্মীয় স্বজন কেউ কারো বাদ দিচ্ছে না কারো। আওয়ামী লীগের নেতা তার আত্মীয় স্বজন, এমনকি হয়তো নিজের শ্বশুর বাড়ি বা মেয়ের শ্বশুর বাড়ি বা ছেলের শ্বশুর বাড়ি, তারাও রেহাই পাচ্ছে না। এইরকম চরম অরাজকতা কেউ কখনো দেখেনি। আইনের শাসন নাই, নিয়ম নাই, শৃঙ্খলা নাই। এখান থেকে দেশকে রক্ষা করতে হবে। তাই সবাইকে এখন আর না, যথেষ্ট হয়ে গেছে, এখন সবাইকে রুখে দাঁড়াতে হবে। আর যারা ঘর বাড়ি পুড়িয়েছে, লুটপাট করেছে, সব চিহ্নিত করে রাখেন। ওই লুটের মাল কে কে ব্যবহার করছে সেটাও খোঁজ নেন, পাই পাই করে হিসাব নেওয়া হবে এবং সবাইকে রুখে দাঁড়াতে হবে। কারণ জনগণই আমাদের একমাত্র শক্তি। কৃষক, শ্রমিক, আওয়ামী লীগ এটাও জাতিপিতা করেছিলেন, এটা কোনো অপরাধ না। আমরা এই দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্যই রাজনীতি। কাজে দেশের মানুষকে তাদের ভাগ্য পরিবর্তন, তাদের জীবন মান উন্নত করা, দেশকে আবার উন্নত করা, তাদের জীবনের শান্তি নিরাপত্তা দেওয়া, এটাই আমাদের লক্ষ্য। আওয়ামী লীগ সবসময় তাই করেছে। মানুষ আওয়ামী লীগ ক্ষমতা থাকলে এদেশের মানুষ খেয়ে পরে সুখে শান্তিতে নিরাপদে থেকেছে। আর আজকে আপনারা দেখেন এই চোদ্দ মাসের মধ্যে ইউনূস কতবার বিদেশে গেল মিথ্যা কথা বলে বলে, যে অমুক জায়গায় দাওয়াত, দেখে যে কোথাও দাওয়াত না, সরকারি পয়সা খরচ করে করে বিদেশ ভ্রমণ। আর অপরদিকে কি করা, সারা বিশ্বের দরজা বন্ধ, পঁচিশটা দেশে ভিসা বন্ধ। এইরকম ভাবে একটা দেশের সর্বনাশ কেউ করতে পারে আমি চিন্তাও করতে পারি না। আসলে এই লোকটা তো কোনোদিন দেশের কল্যাণে কাজ করেনি, কাজে তার চরিত্রটা এরকম। পরিষ্কার কথা ছাড় নাই, কত মারবে আওয়ামী লীগ? ফিনিক্স পাখির মতো ভস্ম থেকে আওয়ামী লীগ উঠে আসে, বারবার সে প্রমাণ করেছে এবং সেইভাবে উঠে দাঁড়াতে হবে। আমি তো মারা যাইনি, আমি তো আছি। উদ্দেশ্য ছিল আমাকে রেহানাকে হত্যা করার, তবু বেঁচে যখন আছি, আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয়ই একদিন এই আমি সুযোগ পাবো। এবং গ্রামীণ ব্যাংকের টাকা গ্রামীণ ব্যাংকে থাকবে, কারণ গ্রামীণ ব্যাংকের কল্যাণ ফান্ড মানে সেখানে টাকা আসা মানে ওটা একমাত্র ইউনূস ছাড়া কেউ অপারেট করতে পারবে না। আর এখন তার কাছ থেকে আবার মানে দুর্নীতির আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে দুর্নীতির মামলা, হত্যার মামলা, নানা ধরনের মামলা দিচ্ছে। এবং আমাদের কিছু আতেল আছে, তারা কি এসব কিছু জানে? খোঁজ নিয়েছে কখনো? হ্যাঁ, দেখলাম একজন বলল দেবপ্রিয় থেকে শুরু করে অনেক বলছে কি আওয়ামী লীগ নাকি সম্পদের হিসাব দেয় না। কথাটা ঠিক হতো না। আমরা যারা নির্বাচন করি, প্রত্যেক নির্বাচনের আগে আমাদেরকে আমাদের সম্পদের হিসাব বিবরণী দিতে হয়। অর্থাৎ আমরা কিন্তু একটা সময় প্রতি বছরই আমাদের ট্যাক্স পেমেন্ট, ট্যাক্স ক্লিয়ার থাকতে হবে। আওয়ামী লীগ পার্টি হিসেবে আমাদের মানে সম্পূর্ণ টাকার হিসাব আমরা কিন্তু সেটা করে প্রতি বছর দিয়ে থাকি। আওয়ামী লীগ খুব নিয়মিতভাবে এগুলি পালন করে। এমনকি বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট থেকে শুরু করে যতগুলি ট্রাস্ট ফান্ড আছে সব ঠিকমতো আমরা দিই। ইউনূস কি একটা টাকাও ট্যাক্স দেয়? এবং এই যে তারা এত এত কোম্পানি, আটত্রিশটা কোম্পানি ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা তার বিরুদ্ধে, ব্যক্তিগতভাবে টাকা যে চুরি করেছে সে তার ট্যাক্স ফাঁকি দিয়েছে সেই মামলাও ছিল। শ্রমিকদের অর্থ আত্মসাৎ করে সে যে টাকাগুলি বানিয়েছে, শ্রমিকদের করা মামলায় দণ্ডিত আসামি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রমিক গরিব মানুষ, তাদের টাকা যে মেরে খেতে পারে, তা সে কতটা লোভী আপনারা চিন্তা করে দেখেন। আমি সবাইকে একটা কথাই বলবো যে এই যে হামলা মামলা দিয়ে ভয় ভীতি দিয়ে তারা আওয়ামী লীগকে ঘরে ঢুকাতে চায়। হ্যাঁ, একটা পর্যায়ে সেরকম ছিল, কারণ তাদের হাতে অবৈধ অস্ত্র, তারা তো সেনাবাহিনীকেও চ্যালেঞ্জ করেছে। আর আমাদের সেনাবাহিনী যারা চ্যালেঞ্জ করে তাদেরকে নাকি সন্তানের মতো দেখে। তো এই সন্তানরা যে কি জিনিস, যারা একজনের মাকে মারতে পারে, বাপকে মারতে পারে, আশি বছরের বৃদ্ধ বাবার গালে চড় মারতে পারে, এরা যে কি জিনিস সেটা আমাদের ওয়াকার সাহেব টের পাবে ভবিষ্যতে, ভবিষ্যতে টের পাবে। সন্তানের স্নেহ দিয়ে দেখে যখন চড় খাবে তখন সিধা হবে। আমাদের আমরা কখনো কারোর মুখাপেক্ষি হইনি, দেশ বেচা মুচলেখা দিয়ে আসেনি। কাজে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীকে আমি বলবো, যার যার এলাকায় সকলে ঐক্যবদ্ধ হতে হবে। যার যার এলাকার যত উন্নয়নের কাজ করেছে সেটা জনগণের হাতে পৌঁছে দিতে হবে। একেবারে তালিকা করে করে সব ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে যান। মানুষই আমাদের শক্তি, যে আপনাদের জন্য আমরা কি না করেছি বলেন। পনেরোটা বছর শান্তিতে ছিলেন, ছেলে মেয়ে লেখাপড়া শেখা, চিকিৎসা সেবা মানুষের দূর করে পৌঁছে দেওয়া সবই তো করে দিয়েছি। আজকে একটা দুঃসময় গেছে, আমি তো দেশ ছেড়ে আসতে চাইনি, আমি তো জানতামই না আমি কোথায় এসেছি, একটা চক্রান্তে পড়েছিলাম। কিন্তু আমি তো আছি বেঁচে, বা আমি বাপ মা ভাই বোন সবার ইচ্ছি। আর ঘর বাড়ি যা ছিল সে ওই সুধা সদন থেকে শুরু করে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর, ওইটুকু স্মৃতি নিয়ে বেঁচেছিলাম, সেটাও পুড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে।
আর কোনো চিহ্ন নাই। জানি বেঁচে থাকবো, তো আমার তো চাওয়া পাওয়ার কিছু নেই। আমার এখন একটাই চাওয়া, বাংলাদেশে আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী, মুক্তিযোদ্ধারা যারা অন্যায়ের শিকার হয়েছে, যাদের উপর অত্যাচার চলছে, নির্যাতন চলছে, এর প্রতিকার করা। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করে দিচ্ছে, আবার সেই ইতিহাস ফিরিয়ে নিয়ে আসা, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে যেন বাংলাদেশে বাস করতে পারে সেই ব্যবস্থা করা। আজকে প্রশাসন ধ্বংস করেছে, পুলিশকে তো হত্যা করে মেরে সমস্ত পুলিশ ফাঁড়িতে আগুন দিয়ে পুলিশ শেষ করেছে। এখন সেনাবাহিনীর অফিসারদের বিরুদ্ধে মামলা দিয়ে তাদেরকে হয়রানি করে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী যে তাদেরকেও ধ্বংস করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য এই ইউনূস আজকে উঠে পড়ে লেগেছে। এর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তাই যারা আজকে আমার নেতা কর্মীর উপরে হামলা করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাদের উপযুক্ত শাস্তি এবং ইউনূসকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে, কারণ এর রেহাই নাই। আন্তর্জাতিকভাবে যত টাকা সে রেখেছে, কোন দেশে কত টাকা তার আছে, আর বাংলাদেশেও কত টাকা আছে, কত ব্যাংক, কত ফান্ড, কত কিছু করেছে, আমার কাছে তার দুর্নীতির সব হিসাব আছে। আমি কিছু কিছু বলেছি, হয়তো আপনারা দেখেছেন, যাদের কাছে আছে তারা প্রচার করেন, আরো অনেক তথ্য আছে, আমি এখানে বসে নাই, সমস্ত কাগজপত্র আমি ঘেটে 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 ঘেটে, কারণ আমার কাছে ছিল কিছু, আমি সেগুলি সমস্ত ডাউনলোড করেছি, প্রিন্ট করেছি এবং আমি সেগুলির উপরে কাজ করে আমি এই সমস্ত তথ্যগুলি ছাড়ব। এবং এর যে আসল মুখোশটা, সেটা জঙ্গিবাদী, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, ফ্যাসিস্ট, মানব অধিকার লঙ্ঘনকারী, শিশু নির্যাতনকারী, নারী নির্যাতনকারী, এই ইউনূসের বিচারও বাংলার মাটিতে হবে। আমার নেতা কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হাত করা পড়ায়, আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটা যেন আল্লাহ আমাকে দেয়। আমি শুধু সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করব। বঙ্গবন্ধুর হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছিল, আমি বিচার করেছি। পনেরোই জুলাই দু হাজার চব্বিশ থেকে যাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে তারা একদিন তাদের বিচার একদিন বাংলাদেশে হবেই হবে। আমাকে শাস্তি দেবে এ দেবে দিক, আমি কেয়ার করি না, ওই শাস্তি আমি পড়া করি না, কিন্তু আমি জানি আল্লাহ আমাকে সুযোগ দেবে, ওই ইন্ডেমনিটি থাকবে না, সকলের বিচার হবে, তালিকা করে ব্যবস্থা নেবেন। এখন থেকে যার যেখানে আছে আপনাদেরও শোধ তুলতে হবে। চোখের বদলে চোখ, হাতের বদলে হাত, কোরআন শরীফের কথা মাথায় রেখে যার যা আছে ব্যবস্থা নেবেন, এটা আমি চাই।